হ্যালো বন্ধুরা, দেখুন কিভাবে একটি গাড়ির স্প্রিং দিয়ে তৈরি করা হয় অসাধারণ একটি ধারালো দা। এখন গ্রাইন্ডারে লাগানো হচ্ছে ব্লেড স্প্রিংটি কাটার জন্য। দেখুন কিভাবে অসাধারণভাবে গ্রাইন্ডার দিয়ে স্প্রিংটি কাটা হচ্ছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে অভিজ্ঞ কারিগর দেখিয়ে দিচ্ছে কোন জায়গা কাটতে হবে। দেখুন কিভাবে গ্রাইন্ডিংয়ে কত সহজে কেটে ফেলছে এত শক্ত শক্তিশালী স্প্রিংটিকে। এই ব্লেড দিয়ে সাবধানের সাথে স্প্রিংটিকে কাটা হচ্ছে। দেখুন স্প্রিংটি কিভাবে কেটে নেওয়া হলো। হরি বাপরে, স্প্রিংটি ভাঙছে না, এত শক্তিশালী স্প্রিং, ডিস্ট্রিকটাকের স্প্রিং। অবশেষে স্প্রিংটি ভেঙে গেল। এখন স্প্রিংটি নিয়ে যাওয়া হচ্ছে দা তৈরি করার জন্য এবং স্প্রিংটি আগুনে ফেলে দেওয়া হলো। এই যে অভিজ্ঞ কারিগর দ্বারা স্প্রিং দিয়ে দাওটি তৈরি করা হবে। এবং আপনারা যদি স্প্রিং দিয়ে দা তৈরি করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। যে কোনো ধরনের স্প্রিং দিয়ে দাও তৈরি করতে কমেন্ট। কতটুক পরিশ্রম করে দাটি বানানো হচ্ছে দেখুন। 300 ডিগ্রি তাপমাত্রায় লোহাটিকে গলিয়ে পিটিয়ে তৈরি করা হচ্ছে দা। এখন দাওয়ের হাতা বানানোর জন্য দাওয়ের স্প্রিংয়ের পাতলা করা হচ্ছে। দেখুন কিভাবে পিটিয়ে হাতা বানানোর জন্য কিভাবে পাতলা করে তৈরি করা হচ্ছে।
এখন দাওটিকে বলা দিয়ে পুলি তৈরি করা হবে, মাথার জন্য পুলি তৈরি করা হবে। অরিজিনাল ডিস্ট্রিকটাকের স্প্রিং। অবশেষে দাওয়ের পুলি তৈরি করা হয়ে গেছে। এখন দাওটি তৈরি করা হবে। দেখুন কিভাবে দাওটি তৈরি করা হয়।
বন্ধুরা, অবশেষে স্প্রিং এর দাওটি তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পারেন। দেখুন কীরকম দাটি হয়েছে এবং দাটি আপনাদের কেমন লাগলো। এবং এখন দাওটিকে শান দেওয়া হবে, শান দিয়ে টেম্পার দেওয়া হবে। আশা করি বাকি কাজগুলো দেখবেন এবং আপনারা যদি এরকম দা তৈরি করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দেখুন দাওটিকে কিভাবে শান দেওয়া হচ্ছে। অবশেষে দাওটি শান মেরে সাদা করে চিকচিক করা হয়ে গেছে। এখন দাওটিকে ফিনিশিং দেওয়া হবে। দেখুন কিভাবে ফিনিশিং দিতে হয়। দাওটি সুন্দরের জন্য দাওটিকে ভালোভাবে সাদা চকচক করা হচ্ছে স্টিলের মতো।
এখন দাওটিকে ফিনিশিং দেওয়া হবে। ফিনিশিং দিতে ফিনিশিং পাথর লাগবে এবং দাটি গ্লিজ মারবে স্টিলের মতো। অবশেষে ফিনিশিংয়ের কাজ শেষ। দেখুন দাটি কিভাবে ফিনিশিং দেওয়া হলো। দেখুন দাটি কীরকম হয়েছে, কমেন্ট করে জানাবেন। এখন দাটিকে রেত দেওয়া হবে। রেতের কাজ শেষ। এখন দাওটিতে নাম লেখা হবে। দেখুন দাওয়ের মধ্যে কিভাবে নাম লিখতে হয়।
দাওয়ের মাঝে নাম লেখা শেষ, এখন দাটিকে টেম্পার দেওয়া হবে। দাওটিকে আগুনে পুড়িয়ে এখন টেম্পার দেওয়া হবে। সঠিক মাত্রায় টেম্পার না হলে দাওটি কাজ করতে বলে যাবে, না হয় ভেঙে যাবে। এজন্য সঠিক মাত্রায় টেম্পার দিতে হবে আন্দাজ পরিমাণে, যা অনেকে লবণ পানি বলে, অনেকে নুন পানি বলে। দেখুন কিভাবে দাটিকে পুড়িয়ে এখন টেম্পার দেওয়া হবে। এই যে টেম্পার দেওয়া হচ্ছে, সঠিক পরিমাণে টেম্পার না হলে দাটি বলে যাবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দা টেম্পার দেওয়া শেষ, এখন দাটিকে আবার ফিনিশিং দিয়ে আগের মতো করা হবে। এখন আবার ফিনিশিং দেওয়া হবে দাওটিকে। বন্ধুরা, দাওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো যদি এরকম দা তৈরি করতে হয় কমেন্ট করে জানাবেন এবং অরিজিনাল টাকের স্প্রিং দিয়ে দা তৈরি করা হয়।